গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর তিয়রপাড়া এলাকায়। তবে মৃত্যুর কারণ নিয়ে রয়েছে ধোঁয়াশা। জানা গেছে, মৃত যুবকের নাম জীবন চৌধুরী, বয়স আনুমানিক 20 বছর। তিনি ভিন রাজ্যের শ্রমিকের কাজ করতেন। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার আনুমানিক 10:30 নাগাদ স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে ঘুমোতে যান জীবন। বৃহস্পতিবার সকাল নাগাদ পরিবারের লোকজন ডাকাডাকি শুরু করে যুবককে। তবে কোনো সাড়া শব্দ না পেয়ে পরিবারের লোকজন জানলা দিয়ে দেখেন ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় রয়েছে যুবকটি। ঘরের চাল খুলে ঘরের ভেতরে ঢুকে দরজা খুলে যুবকটিকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন পরিবারের লোকজন। তবে যুবককে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। যুবকের অকাল মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন, পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। দেহটিকে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠান মানিকচক থানার পুলিশ।
রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, নিজে ফাঁসি চলে গেছে। আমরা কি ঘটনা বলবো, কোনো তো ঝগড়া বা মারপিট কিছুই না, বা বাড়ির সঙ্গে কোনো মানে এরকম কারোর সঙ্গে কথা বলা বলি কিছুই না। আর আমাদের তো আর কিছু বলতেই পারছি না যে কোন ঘটনা নিয়ে ফাঁসিটা ঝুললো।
এটা কোথায় লেগেছিল, কিভাবে দেখতে পেলেন?
আমার ঘরের মধ্যে ঘুমিয়েছিল। আমরা যখন ভোরবেলা উঠাতে যাই সকালে, উঠাতে গিয়ে দেখছি দরজা খুলছে না, তখন জানলাটা খোলা ছিল, জানলাটা দিয়ে দেখছি যে লটকে আছে। তখন আমরা ওই টালি খুলে ঢুকে ওকে বের করলাম।
কিসের সাথে লেগেছিল?
ফ্যানের সঙ্গে।
কি অনুমান করছেন, কি জন্য এভাবে করলো?
এটা আমরা এখন অনুমান কিছু করতে পারছি না। আর আমাদের তো মানে কোনো কারো উপরে কোনো অভিযোগও তো নাই। বাড়িতেও তো সব কিছু নর্মাল ছিল। রাত 11টার সময় খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে।
কি নাম? কি নাম স্যার?
ছেলেটার নাম জীবন চৌধুরী।
কি করতো সে?
সে জমিন, বাবার সঙ্গে জমিনের কাজ করতো।
তো কি মনে করছেন যে কোনো কারণ উঠে আসছে কিছু পারিবারিক অশান্তি বা?
কোনো কারণবশত দেখা যাচ্ছে না, হয়তো কোনো টেনশনে একটু থাকতো, বা কোন টেনশন আছে তো ওই জানতো। আমরা তো আর জানি না যে কোন টেনশন আছে। এখন বয়স হয়ে গেছে 20 বছর, এখন কোন টেনশনে যে গেছে তো আমরা সেটা বুঝতে পারছি না বা বলতেও পারছি না।
ঠিক আছে, আপনার নাম?
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বলরাম চৌধুরী।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।